ধ্যান কি? ধ্যান জিনিসটা কি, বা ধ্যান কিভাবে করতে হয়? যে অনেকেই প্রশ্ন করেন ধ্যান জিনিসটা কি, ধ্যান কিভাবে করব, বা মন্ত্র দীক্ষা নিয়েছেন ধ্যান ঠিক হয় না, আবার অনেক বই টইতে পড়েছেন বা বড়দের কাছে শুনেছেন ধ্যান না হলে হয় না। শ্রী শ্রীমা জপাত সিদ্ধি বলছেন, কিন্তু সেটাও জপটা ধ্যানের দিকেই নিয়ে যায়। এখন যে বিভিন্ন পথ, জ্ঞানের পথ, ভক্তির পথ, এনারা বিভিন্নভাবে ধ্যানটাকে শেখান। রাজযোগ খুব সিস্টেমেটিক্যালি শেখায়। রাজযোগের প্রথম কন্ডিশনটাই হলো যে তোমার শরীর, মন, আর তার সঙ্গে মনকে আমরা একটু যদি আলাদা করে বলি ইমোশনস, চিন্তা ভাবনা, ইমোশনস, এটাকে আগে শুদ্ধ করো। যদি তোমার শরীর শুদ্ধ না হয়ে থাকে ধ্যান হবে না, আর ধ্যান যদি জোর করে করতে যাও ডেঞ্জারাস হয়ে যাবে, ক্ষতি করে দেবে। মন যেন একটা যে ভ্যালু সিস্টেম আছে সমাজে, একটা যে মর্যাদা রেখা আছে, তার নিচে যেন না আসে। মর্যাদা কিভাবে হয়? যেটাকে আপনি মর্যাদা রেখা বলে মনে করে রেখেছেন, সমাজ যেটাকে করে রেখেছে, ওয়া ঠাকুরের ভাষায় খুব সহজে যেটা করলে মন খুঁত খুঁত করে। এখন আমার মন একটাতে খুঁত খুঁত করবে, আপনার মন আরেকটা খুঁত খুঁত করবে। যারা জন্ম থেকে নিরামিষাশী, তাকে যদি মাছ খাইয়ে দেন, সে তাতেই মনে হবে যে সে একটা বিরাট বড় ভুল করেছে। এই গঙ্গা জল ছিটাবে, এই মুখে গঙ্গা জল দেবে, অথচ যে মাছ খাচ্ছে তার জন্য এটা কোনো ব্যাপার না। কোনো পরিস্থিতিতে মন যেন খুঁত খুঁত না হয়, কারণ মন যেমনি শান্ত হতে শুরু হয়, সবচেয়ে আগে এই যে খুঁতখুতানিগুলো আছে, বাচ্চা বয়স থেকে আজ পর্যন্ত আপনি যা যা করেছেন সব কটা উঠতে শুরু করবে, উড়িয়ে নিয়ে যাবে, পাগল বানিয়ে দেয়। বেশিরভাগই যারা যার জন্য জপ ধ্যান করেন তাদের মাথা খারাপ হয়ে যায়। ট্রেনিং নেই, ট্রেনিং না থাকার জন্য কি হয়, পুরনো কথাগুলো চাঁড়া মারতে শুরু করে। তখন মনে হয় এটা কেন করেছিলাম, ওটা কেন করেছিলাম, ওই লোকটি এমন কেন করলো আমার সঙ্গে। জীবনে দেখবেন কয়েকটি জিনিস আপনার যে চরিত্রে যে বৈশিষ্ট্য, মাত্র 5খানা 7খানা জিনিস, তার বেশি না, সেটাকে কেন্দ্র করে সমস্ত সব কিছু ঘুরতে থাকে, আর ঘুরে একবারে মাথা খারাপ করে ছেড়ে দেয়।
সেই জন্য প্রথমে যেটা করতে হয় যে এখন ধ্যান পথে আমি চললাম, আর মর্যাদা রেখার নিচে আমি যাব না, মর্যাদা আমি লঙ্ঘন করব না, আমার এই মর্যাদা সবাই জেনে নাও, আমি আর যাব না। এটা না করলে বিপদ হয়। তার সঙ্গে যে ইমোশনসগুলো খুব স্ট্রং ইমোশনস, কোনো স্ট্রং ইমোশন আসতে দিতে নেই। কাম, ক্রোধ, লোভ, কোনো কিছু না। রেগে গেলেন, কিছুক্ষণ থেমে যান, মনে উঠে গেছে ঠিক আছে, ওটাকে বহির্প্রকাশ করবেন না, কারণ বহির্প্রকাশ যদি করে বসেন এটাই কিছুদিন পরে খুঁত খুঁত হয়ে আসবে, সর্বনাশটি করবে। তার সঙ্গে সাইক্লোন যখন আসে, ঝড় যখন, ঘূর্ণিঝড় যখন আসে, যেমন পুরো জিনিস বিধ্বংস করে বেরিয়ে চলে যায়, কোনো ইমোশন যখন মনের ভেতরে এলো, এবারও বিনাশ লীলা শুরু করবে, ও করতে বাধ্য। সেই বিনাশ লীলার পরে যখন নতুন করে সৃষ্টি হয় অনেক সময় লাগে। তো যদি আপনার ক্রোধ এসে গেল মনে, এমনি হয়তো মনে আপনার মনে হলো যে এমন কিছু না, কি কিছু বললেন না কাউকে, আপনি থেমে গেলেন, কিন্তু যে ক্রোধ উঠেছিল ওটা একটা সাইক্লোন, ঘূর্ণিঝড়, ও মনে একটা বিরাট বিরাট একটা ছাড়ে আর মনকে বিধ্বস্ত করে দেয়। কোনো কামনা, বাড়ি করব, গাড়ি করব, কি একটা অন্য ধরনের কোনো জীবন, সর্বনাশ করে দেয়। একটা বিরাট জঙ্গলে সাইক্লোন যদি এসে যায়, কেমন যে পুরীতে কিছুদিন আগে যে এলো সাইক্লোন, বা কিছু বছর আগে ভুবনেশ্বরে এসেছিল, কেমন সর্বনাশ করেছে। আর সে তো সরকারি সাহায্য আছে বলে তাও কোনো রকমে ওটাকে দাঁড় করিয়ে দিল, কিন্তু জঙ্গলে তার সেরকম কোনো সাহায্য থাকবে না। জঙ্গলে যখন হবে পুরো মিশিয়ে দিয়ে চলে যাবে। আমাদের মনে সেই একই সমস্যা হয়, আপনি যদি সাবধান না থাকেন, ইমোশনস যদি আসে সর্বনাশ করবে। আর এগুলোতে কেউ সাহায্য করতে পারে না, নিজের সাহায্য নিজেই করতে হয়। কোনো গুরুজন হিতৈষী যদি থাকে তার সাহায্য নেওয়া যায়, তিনি অনেক সময় সাহায্য করে দেন কিভাবে এটাকে আটকাবেন। এই দুটো যখন হয়ে যায়, যে যেখানে আপনি আপনার যে শরীরের মাধ্যমে যে চরিত্র সেটাকে নিয়ন্ত্রণ করলেন, মনের ভেতরে যে চরিত্র সেটাকে নিয়ন্ত্রণ করলেন, আর তারপরে যেটা খুব জরুরি হয় যে বসতে শেখা। আপনার শির ডাঁড়া যদি সোজা না থাকে, স্পাইন যদি সোজা না থাকে, তাহলে কিন্তু ধ্যান হয় না।
যদি আপনি চেয়ারে বসে করছেন তখনও চেষ্টা করতে হয় শিরদাঁড়া সোজা রাখতে। বিছানায় শুয়ে শুয়ে অনেক সময় করা হয়, আছে ওরকম একটা আসন যোগে আছে, কিন্তু ওইটাতে কি হয়, ধারণা হয়, ধ্যান হয় না। তার মানে কন্টেমপ্লেট করতে পারেন, ঈশ্বরীয় চিন্তা করতে পারবেন, ধ্যান হয় না। কিন্তু যারা খুব অনেক দিন ধরে যারা করে আসছেন, যাদের মন খুব তৈরি হয়ে গেছে, তারা পারেন। ভগবান বুদ্ধ শুয়ে আছেন, ধ্যান করছেন, আমরা পারবো না সেটা। আসনে বসার প্র্যাকটিস করতে হয়। আমরা অনেক সময় মনে করি যে ছটপট ছটপট করি, তো ঠিক আছে বসবো, কিছুক্ষণ বসবো, কিছুদিন 10 মিনিট, তারপরে 20 মিনিট করে। কারণ জপ ধ্যান করতে গেলে খুব কম হলেও 1 ঘন্টা না হলে হয় না। কিন্তু আমরা ওই 1 ঘন্টার ভেতরে সে অনেক কিছু, এই একটু এটা পাঠ করলাম, একটু ওই পাঠ করলাম, আর যখন বসলাম তখন নানা রকমের কথা মনে পড়ে, এর নামে গালাগাল দিলাম, তার নামে গালাগাল দিলাম, ওই সময় এটা করলে, সব ওগুলো হয়ে কখন চলে যায় তা না। যেটা ফোকাসড, যেখানে চেষ্টা চলছে সেটা ঘন্টা খানেক দিতে হয়। এরপরে যেটা বলছেন আমাদের যোগ শাস্ত্রে, দেখুন কিছু আছেন যাদের এটা খুব স্বাভাবিক ধ্যান করা, তাদেরকে নিয়ে এটা বলা হচ্ছে না। যাদের মধ্যে স্বাভাবিক বৃত্তি নেই, আমাদের মতো লোক যাদের স্বাভাবিক বৃত্তি নেই, এটা তাদের জন্য বলা হচ্ছে যে চরিত্রের যে প্রকাশ, আচরণটাকে যখন ঠিক করে নেওয়া হয়, মনের যে স্বাভাবিক গতি সেটাকে যখন অনেকটা নিয়ন্ত্রণ করে না, এই দুটো যদি আপনার না হয়ে থাকে, আপনি জেনে নিন আপনার এখনো ধ্যানের সময় হয়নি। আপনার কথাগুলোর মধ্যে একটা কোথাও একটা অশালীন ভাব, ব্যবহারের মধ্যে মর্যাদা লঙ্ঘন করে যান, মনে জোয়ার চলছে, এগুলোতে ওরা মনে করে আমরা ভক্ত হয়ে গেছি। আর ঠাকুরের কৃপা এই ধরনের অনেকগুলোর সঙ্গে আমাদের দেখা হতে থাকে। মুখে তো বলা যায় না যে দু নম্বরই আপনারা নিজেরও সর্বনাশ করছেন, বাকিরও সর্বনাশ করবেন। কিন্তু এটাই এখন যখন জপ করতে যখন শুরু করেন, এনারা বলেন যোগ শাস্ত্রে তিনটে স্টেজ বলেন। তিনটে স্টেজই কিন্তু এটা যারা স্বাভাবিক যারা ধ্যান করেন তাদের এটা নিজের মতো হয়ে যায়, কিন্তু যাদের মধ্যে সেই স্বাভাবিক ক্ষমতা নেই তাদের জন্য বলছেন যে প্রথমে করতে হয় মনকে ছেড়ে দিতে হয়, ও যা ভাবছে যা করছে করতে দাও, কারণ দুরন্ত ঘোড়ার মতো সে দৌড়চ্ছে দৌড়চ্ছে, ওকে কিচ্ছু মানে আপনি কিছু করতে পারবেন না, কিছু করলে আপনাকে উল্টে ফেলে দেবে।
এখন যখন নিজের চরিত্রটাকে ঠিক করা হলো, মনের ভাবকে যখন অনেকটা সারানো হলো, বসার একটা যখন টেন্ডেন্সি হলো, একটু বহির পুজো করলেন, যারা কৃষ্ণ ভক্ত কৃষ্ণের পুজো করলেন, ঠাকুরের ভক্ত ঠাকুরের পুজো করলেন, এগুলোতে মনের একটা প্রস্তুতি নেয়, তারপরে ওকে ছেড়ে দিতে হয়। দৌড়চ্ছে দৌড়চ্ছে দিয়ে প্রথম স্টেজ বলছেন, এটাকে বলে নিরোধ পরিণাম। নিরোধ পরিণাম মানে হয় যে এবার আপনি বলছেন যে অনেক হয়ে গেল, 15 মিনিট 20 মিনিট 25 মিনিট হয়ে গেছে, এবার আমি কিন্তু চার্জে। এবার এখন যেমনি মনটা অন্যদিকে গেল, ওটাকে আটকে দেওয়া হলো, না এখন না, নো নো এখন না। যারা মন্ত্র দীক্ষা নিয়ে আছেন তাদের জন্য এটা খুব সুবিধে। মন্ত্র দীক্ষা থাকলে কি হয়, ঈশ্বরীয় নাম আর ইষ্টের যে রূপ, এই দুটো জিনিস জানা থাকে। মনে মনে ওই ইষ্ট মন্ত্র জপ হচ্ছে আর মনে ধ্যান হচ্ছে, ফলে কি হয় যে ব্যুত্থান সংস্কার, মনের ভেতর থেকে নিজে থেকে যে সংস্কারগুলো উঠছে, উড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেটাকে এবার আটকে দেওয়া যায়, টেনে ধরা যে না এখানে। ওটা যদি কিছুক্ষণের জন্য হয়, একবার একজনকে আমি জানতাম, এমনি ভালো মানুষ, খুবই ভালো, তো এমনি এইসব ধ্যান ট্যান নিয়ে কথা হচ্ছে, উনি বলছেন যে আরে উনি কালীর ভক্ত ছিলেন, বলছেন ওই তো কালী মন্ত্র করি আর মাঝে মাঝে হঠাৎ মা কালীর কথা মনে পড়ে যায় জপ করতে গিয়ে, তো মনে করি বিরাট কিছু হয়ে গেল। বললাম বিরাট কিছু না, ওখান থেকে শুরু করতে হয়। তো উনি ঘাবড়ে গেলেন শুনে, অনেক জপ টপ করতেন, কিন্তু ওই জপ করছেন রানী রাসমণির মতো, ঠাকুর পুজোতে বসে আছেন, হ্যাঁ, রানী রাসমণি ফুল পাচ্ছেন, আর চিন্তা অন্য কিছু। জপের সময় যত রকমের চিন্তা চলে আসে, যখন একবার ওই ভাবটা চলে আসে, এবার বুঝতে হয় যে হ্যাঁ একেবারে যে অসম্ভব তা না, এটা করা যাবে। এইবার যেটা এলো, যে ভাবটা এলো, যেখানে ইষ্টমন্ত্রের জপ, ইষ্টমন্ত্রের রূপ, ওইটাকে এবার ধীরে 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 ওইটাকে ধরে রাখতে হয়। আর তার সঙ্গে আরও 25টা জিনিস ওখানে দৌড়চ্ছে দৌড়চ্ছে। এটাকে এনারা বলেন সমাধি পরিণাম। সমাধি পরিণাম এটা টেকনিক্যাল শব্দ যোগে। সমাধি পরিণামের অর্থ হয় যে 5টা জিনিস মনে ঘুরছে, কিন্তু ধীরে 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 আপনি ও একটাতে ফোকাস করে যাচ্ছেন। যেমন যিনি ধরুন শ্রীকৃষ্ণের মন্ত্র নিয়েছেন, এখন অনেকক্ষণ ধরে উনি ধ্যান করছেন, আর অনেক দিন ধরে, একদিনে তো এগুলো হয় না, বছরের পর বছর ধ্যান করলে এরকম হয়। তখন কি হচ্ছে, আরও পাঁচটা জিনিস উঠছে, উঠুক, কিছু করার নেই। ওই পাঁচটার মধ্যে একটাকে যেন ধরে আছেন। কীরকম? ধরুন আপনার বাড়ির কোনো বাচ্চা স্কুলে পড়ে, স্কুল ছুটি হলো, আপনি চিনতে পারলেন না আমার ছেলেটি ওখানে আসছে। এবার বাকি ছেলেগুলো অনেক কিছু করছে, ওয়া ফুটবল ফিল্ডে খেলছে সবাই, আপনার দৃষ্টিটা সেই ছেলেটার উপরে, তার মধ্যে অনেক মুভমেন্ট হচ্ছে, এও খেলছে, সেও খেলছে, এও বল মারছে, সেও, কিন্তু আপনার দৃষ্টিটা নিজের ছেলের প্রতি। ঠিক তেমনি এটাকে করতে হয় যে ধীরে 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 বাকি মনে যে বৃত্তিগুলো উঠছে, যেগুলো উঠছে উঠছে উঠুক, আমি ওইটাকে ধরে আছি। যেটা প্রথমে ছিল একবার ঝিড়িক মেরে বেরিয়ে গেল, এবার এটা অনেকগুলোর মধ্যে আসলে অনেক থাকে না, অনেক থেকে অনেক কমে যায়, কমে গিয়ে একটা ছোট সংখ্যায় নেমে যায়। তখন মূল জিনিসটাকে ধরে রাখতে হয়। এটা করতে গিয়ে একাগ্রতা আসে, এটাকে বলে একাগ্রতা পরিণাম। একাগ্রতা পরিণাম এর অর্থ হয় যখন আপনি ওই ভাবতে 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 এবার ধীরে ধীরে এই বোধটা চলে গেল যে আমি এটাকে ধরে আছি। এতক্ষণ বোধ আছে, প্রথমে হলো ওই একটা ধরেছি, সেকেন্ড থেকে হলো যে আমি ধরে আছি, আরও পাঁচটার মধ্যে এটাকেই ধরে আছি, ভালো লাগছে ধরে রাখতে। এরপরে আমি ধরে আছি, এই বোধটা চলে যায়, কমপ্লিটলি চলে যায়। তখন কি হয় যে পেছনের দিকে যদি তাকানো হয়, পর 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 যে বৃত্তিগুলো আসছে এক সমান থেকে যায়। তার মানে যেটাকে ধরে আছেন শুধু সেটাই থাকে। মন হিসেব রাখে, পরিবর্তনের মাধ্যমে সময়ের হিসেব রাখে। মনে যখন পাঁচটা জিনিস চলছে, মন তখন বুঝতে পারে এটা ভাবছি সেটা ভাবছি, কিন্তু ধ্যান যেমন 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 গভীরে যায়, তখন অন্য জিনিসগুলো খসে যায়, অন্য ঘটনাগুলো খসে যায়, তখন যাকে নিয়ে চিন্তা করা হচ্ছে শুধু সেটাই থেকে যায়। রাজযোগে সব লেকচার্সগুলো যদি শোনেন দেখবেন এটাকে বিভিন্নভাবে আলোচনা করা হয়েছে, এটা তো কোনো একটি পথ নেই, অনেকগুলো পথ আছে। তো বলছেন যখন সেন্স অফ টাইম চলে যায়, সেন্স অফ টাইম, যখন সময়ের আর বোধ থাকলো না, কীরকম বোধ থাকলো না যে 5 মিনিট আগে আপনি যেটা ভাবছিলেন এখন আপনি সেটাই ভাবছেন, আর মাঝখানে অন্য কিছু ছিল না, তার মানে সময়ের বোধ আর নেই।
এটা হলে তখন বুঝতে হয় যে ধ্যান অনেকটা এগিয়ে গেছে। মানে এটা এখনো ঠিক সমাধি অবস্থা না, কিন্তু ধ্যান অনেক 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 এগিয়ে গেছে, ধ্যান অনেক গভীর হয়ে গেছে। এটা যখন এই অবস্থায় যখন চলে আসে, তারপরে ধ্যান করা অনেক সহজ হয়ে যায়, জপ করা অনেক সহজ হয়ে যায়। তখন এই জপ ধ্যান যখন হয়ে যায়, এরপরে ধর্মপথে এগিয়ে যাওয়া খুব বেশি আর কঠিন থাকে না।